এখন হলো আপনি ভোলা বরিশাল রাস্তা ব্রিজ, আপনি হয়তো জানেন না, 1991 সনে বেগম খালেদা যখন প্রধানমন্ত্রী হয়েছেন তখন কিন্তু বিশ্ব ব্যাংকের সহযোগিতায় ভোলা বরিশাল টু ভোলা এই ব্রিজ এবং ভোলা থেকে চরফ্যাশন পর্যন্ত যে রাস্তা, আপনি সিল্ক রোডের উপর দিয়ে আপনি চরফ্যাশন যান, এগুলি বিশ্ব ব্যাংকের আওতায় বেগম খালেদা জিয়া আগেই দিয়ে দিছে এবং এগুলি বিশ্ব ব্যাংকের প্রকল্পের আওতায় এগুলি পর্যায়ক্রমে হইতেছে। আপনি লাহারহাট থেকে আপনি স্পিড বোটে আপনি ভেদুরিয়া আসেন, দেখবেন যে নদীর মধ্যে বিভিন্ন ব্রিজের মনে করেন পিলার হইতেছে, পিলার হইতেছে, এগুলি একটা সময় সংযোগ হয়ে গিয়া আমরা বরিশাল থেকে আমরা ভোলাতে এক টানে আমরা চলে আসবো। কাজে এগুলি বাস্তব এটা হয়ে গেছে। কাজে এখন যারা বলতেছে এরা হলো সস্তা জনপ্রিয়তার জন্য। আমাদের দল, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এটা ভোলাবাসীকে অনেক আগে 91 সালে এটা উপহার দিয়ে দিছে আমাদেরকে। এখন এটা বাস্তবায়ন হইতেছে। আপনি জানেন যে দেশের আমরা গরিব দেশ, আমাদের এখানে বিশ্ব ব্যাংকের সহায়তা আছে, পাশাপাশি নিজেদেরও আর্থিক সহায়তা। কাজে এই দুইটার সমন্বয়েই কিন্তু একটা কাজ হয়। জিওবির থেকে ফান্ড দেয়, প্লাস বিদেশি সহযোগিতা আসে। কাজে এগুলি আমাদের নেত্রী আগেই করে ফেলছে এবং এগুলি বাস্তবে এখন হয়ে যাচ্ছে।